তো হাই ফ্রেন্ডস, আমি আবারও চলে এলাম দেখো নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয়াঙ্কা কর চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক welcome জানাচ্ছি। আমি আবারও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। তো দেখলে তো এখন বাজে রাত 7:45টার মতো। ছেলে টিউশন চলে গেছে, আমি একটু চলে গেছিলাম দোকানে। ছেলে আজকে বলে গেছে, মা তোমার 100টা সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে কালকে, এর খুশিতে তুমি আজকে আমাদেরকে কি বলেছিল, যদি কেক না পাও কোনোখানে, যদি ভালো কেক না পাওয়া যায় তবে আমার জন্য একটা রাবড়ি নিয়ে আসবে। তো দেখো আমি চলে গেছিলাম মিষ্টির দোকানে, একটা রাবড়ি নিয়ে এসেছি ওর জন্য। আর এখানে পাটিসাপটা নিয়ে এসেছিলাম আর সিঙ্গারা নিয়ে এসেছিলাম। তো এখানে বরের জন্য দুটো সিঙ্গারা নিয়ে এসেছিলাম আর আমাদের তিনজনের জন্য তিনটে পাটিসাপটা নিয়ে এসেছিলাম। এটাই আমাদের খুশি, 100টা সাবস্ক্রাইবারে আমরা পাটিসাপটা, সিঙ্গারা আর ছেলেকে রাবড়ি খাইয়ে দিলাম। এটাই আমাদের ছোট্ট মোট্ট পার্টি হয়ে গেছে। আর এখানে সকালের জন্য অনেক কিছু নিয়ে এসেছিলাম, যেমন দুধ নিয়ে এসেছিলাম, তারপরে নিয়েছিলাম চাউমিনের প্যাকেট নিয়েছিলাম, বিস্কুটের প্যাকেট, তারপরে ব্রেড নিয়েছিলাম। আজকে আমি ব্রাউন ব্রেড এনেছি। ভেবেছিলাম বের যখন হয়েছে ঘর থেকে সকালের জন্য যা যা লাগে একবারে নিয়ে নিই, তাই এখানে ব্রেড, দুধ, চাউমিন আর এখানে যা যা এনেছিলাম সব এখানে বের করে রেখে দিলাম। চলে যাব আবার ছেলেকে টিউশন থেকে নিতে, নিয়ে এসে তারপর জিনিসগুলো গুছিয়ে রাখবো। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর। তো চলে এলাম আবারও কিছুক্ষণ পরে। দেখো এখন 8:30টার মতো বেজে গেছে। ছেলে চলে এসছে টিউশন থেকে। ও টিউশন থেকে আসার সময় আমাকে রাস্তায় জিজ্ঞেস করেছিল, মা রাবড়ি এনেছো তো? রাবড়ি খেতে ও এত এত ভালোবাসে, কি বলবো তোমাদেরকে, রাবড়ি পেলে আর অন্য কোনো মিষ্টির দিকে ও তাকাবেই না। তারপর আমি বললাম রাবড়িও এনেছি, তোমার জন্য পাটিসাপটাও এনেছি, তুমি আগে গিয়ে পাটিসাপটাটা খেয়ে নাও হাত ধুয়ে, তারপর রাবড়িটা খাবে। আর আজকে আমি 100টা সাবস্ক্রাইবার হয়েছে, এর খুশিতে আমি ভেবেছিলাম ঝটপট কোনো রেসিপি করব। রেসিপিটা ভাবতে ভাবতে মাথায় একটা বুদ্ধি চলে এলো, ভাবলাম আজকে খিচুড়ি করে সবাইকে খাইয়ে দেই। ছেলে বলছে এটা কি ধরনের খুশি হলো, খিচুড়ি খাওয়াবে আমাদেরকে? আমি বললাম খিচুড়ি খেয়ে নাও আজকে, আজকে অন্য কিছু আর করবো না। এটাই আমাদের একটা ছোট্ট মোটো পার্টি হয়ে গেল। আর তাছাড়া আমি খিচুড়ি বানানোর প্ল্যানটা আগে থেকেই করে রেখেছিলাম, তাই যখন দোকানে গিয়েছিলাম গোবিন্দভোগ চালটাও নিয়ে এসেছিলাম। শুধু ওদেরকে বললাম এটা পার্টি দিচ্ছি তোমাদেরকে। আর ঘরে কিছু কিছু সবজিও ছিল, মটরশুঁটি, সিম, ফুলকপি এগুলো ছিল, তাই ভাবলাম খিচুড়িটাই আজকে করে নিই, ঝটপট রেসিপি। এত ঠান্ডা পড়েছে, এত।
তো দেখো এখানে খিচুড়িটা আমার প্রায় হয়েই এসছে। খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি এখানে কটা আলু কেটেছিলাম, চিপস আলু কেটেছিলাম। ভাবলাম খিচুড়ির সঙ্গে চিপস আলু ভাজা করলে খেতে খুব ভালো। এদিকে আবার বরমশাইকে ফোন করেছিলাম যে আজকে রাতে ডিনারে কিন্তু খিচুড়ি হবে। বরমশাই ফোনে বলে দিল আজকে আমাকে মিটিং থেকে বিরিয়ানির প্যাকেট দিয়েছে আর জয়নগরের মোয়া দিয়েছে, তো তোমরাই খিচুড়িটা খাবে, আমি তো খাবো না, আমি বিরিয়ানি খাবো বাড়ি এসে। আর তোমাদেরকে বলছি, তোমরা যারা আমার ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও যাদের ভালো লেগেছে অবশ্যই একটা কমেন্টস করে জানাবে। তো দুটোর মতো আলু কেটেছিলাম আমি এখানে ভাজা করার জন্য, চিপসের মতো কেটেছিলাম। এগুলোকে সব এখন ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে তারপর টেবিলে রেখে দেবো। আর তো দেখো আবারও কিছুক্ষণের মধ্যে চলে এলাম, আলুগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আর এখন প্রায় 10টার মতো বেজে গেছে। বরমশাইও চলে এসছে। বরমশাই দেখো আজকে মিটিং থেকে, আজকে ওদের অফিসে মিটিং ছিল, প্রোগ্রাম হয়েছিল, ওখান থেকে ওনাকে খেতে দিয়েছিল। এখানে জয়নগরের মোয়া দিয়েছিল আর বিরিয়ানির প্যাকেট দিয়েছিল। ও তো খায়নি ওখান থেকে, সবাইকে মিটিং শেষ হওয়ার পরেই দিয়েছিল, তাই সবাই যার যার বাড়িতে নিয়ে চলে এসেছে, ও বাড়িতে নিয়ে চলে এসেছে। তো বললো আজকে রাতে আর খিচুড়ি আমি খাবো না। তো দেখো লাস্টে আমরা এখানে খেতে বসে পড়েছি। বরমশাই খেয়ে নিচ্ছে এখানে বিরিয়ানি, আর আমি আর আমার ছেলে খাবো খিচুড়ি। তো 100টা সাবস্ক্রাইবারের খিচুড়ি খাওয়া চলে, আর বেশি কিছু খাওয়া যায় না। যখন 1000টা হবে তখন না হয় আমরাও বিরিয়ানি খাবো। আর বরমশাই আজকে খুব আনন্দে বিরিয়ানি খাচ্ছে, কারণ ওর অফিস থেকে বিরিয়ানি পাঠিয়েছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। যারা ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। তো আজকের জন্য টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye bye.